আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা প্রত্যেকে প্যারা খাও বাংলা পরীক্ষাতে কিভাবে ভাইয়া A+ পাবো এই জিনিসটা নিয়ে। আজকে তোমাদেরকে আমার রিয়েল লাইফ থেকে, আমার জীবন থেকে এমন তিনটে টিপস শেয়ার করব যেগুলো করে আমি আসলে HSC তে বাংলাতে খুবই ভালো নাম্বার একটা ক্যারি করতে পেরেছিলাম এবং সাথে সাথে SSC তেও আসলে। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া, বাংলাতে তো নাম্বার ক্যারি করে একটু টাফ, বাংলাতে আসলে নাম্বার টিচাররা দিতে চায় না। সো আমি এমন তিনটাই টিপস শেয়ার করব যাতে করে তুমি আসলে বেশি নাম্বার পেতে পারো ইনশাল্লাহ। চলো আজকের পর থেকে বাংলাতে নাম্বার তুলতে আর কখনো তুমি প্যারা খাবা না, যেহেতু কিছুদিন পরেই তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। সো দেখো, প্রথম জিনিসটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। বাংলা পরীক্ষাতে সব থেকে এই তিনটা পয়েন্ট যে আমি শেয়ার করব, তিনটা পয়েন্টের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। কেন? কারণ এই সময় বাংলাতে মনে হয় না যে যত কম সময়ে যতগুলো সৃজনশীল প্রশ্নের উত্তর করতে হয়, অন্য সাবজেক্টগুলোতে এত কম সময়ে করতে হয় না। সায়েন্সের সাবজেক্টগুলো অ্যাভারেজে 30 মিনিট করে পাওয়া যায়, যেহেতু 5টা করে সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হয়। বাট বাংলাতে টোটাল সময় কতক্ষণ পাওয়া যায়, মোটামুটি বলা চলে যে ভাই আমি 2 ঘন্টা 30 মিনিট আসলে হচ্ছে এটা পরীক্ষার হলে দেয়, আসলে 2 ঘন্টা 30 মিনিট। অ্যাকচুয়ালি তোমরা 2 ঘন্টা 30 মিনিট পাও না। এই যে খাতা সাইন করো, স্টাপলার নিয়ে আসো, এক্সট্রা আবার রেজিস্ট্রেশন নাম্বার লিখো, আবার হচ্ছে টিচাররা গার্ডে আসতেছে, প্রশ্ন হচ্ছে পত্র পাওয়াতে 2-1 মিনিট দেরি, সব মিলায় তুমি ধরে রাখবা যে তুমি বোর্ড পরীক্ষায় বা তোমার যে পরীক্ষাটা রয়েছে সেই পরীক্ষার মধ্যে 2 ঘন্টা 20 মিনিটের মতো সময় পাবা, কারণ 10 মিনিট এক্সট্রা চলে যাবেই যাবে। সো 2 ঘন্টা 20 মিনিটের মধ্যে তোমাকে প্রশ্নের উত্তর করতে হবে 7টা সৃজনশীল, অর্থাৎ 7টা সৃজনশীল 2 ঘন্টা 20 মিনিট মানে হচ্ছে 2 ঘন্টা 20 মিনিট মানে হচ্ছে 140 মিনিট সময় পাচ্ছ। এখন দেখো, একটা সৃজনশীল লেখার জন্য কিন্তু তুমি 20 মিনিট সময় পাচ্ছ লিটারেলি। এখন এই 20 মিনিট সময়টা কিন্তু খুব বেশি সময় না ভাইয়া, এটা I repeat, 20 minute সময় খুবই কম সময়। এই সময়টা তুমি কিভাবে ইউটিলাইজ করতে পারো? প্রথমত দেখো, এখানের মধ্যে একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে তুমি যখন পরীক্ষার হলে যাবা অবশ্যই একটা ঘড়ি নিবা, হয় এরকম ঘড়ি নাও অথবা এরকম ঘড়ি নিলে বেটার, কারণ দেখো সরাসরি সময়টা দেখা যাচ্ছে। আর এমনি কিছু ঘড়ি হয় যেগুলো কাটার ঘড়ি, কাটাযুক্ত ঘড়ি, সেগুলোতে একটু সময়গুলো ধরতে মাঝে মাঝে প্যারা লাগে। অ্যাজ ইউজুয়াল তোমার কাছে যেই ঘড়ি আছে সেই ঘড়িটাই রাখবা। কি করবা, ঘড়িটা এভাবে খুলবা, খোলার পরবর্তীতে তোমার যে প্রশ্ন পেপারটা থাকবে তোমার টেবিলের এক সাইডের মধ্যে ঘড়িটা এভাবে রেখে দিবা, যেখানে টাইম অলওয়েজ দেখা যাবে। এটাতে তো কিছুক্ষণ পর টিপে টিপে সময় দেখতে হয়, এরকম ঘড়ি নিও না যাতে কিছুক্ষণ পর আবার টিপে টিপে সময় দেখতে হয়, যেটা তোমার চোখের সামনে ভেসে থাকবে। এবং তুমি কি করবা, তোমার টেবিলের মধ্যে যখন প্রশ্ন লিখবা, ক নাম্বার খ নাম্বার লেখার পর দেখবা তোমার কতক্ষণ সময় চলে গিয়েছে। এইরকম একটা কিছুক্ষণ পর পর তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য এরকম একটা ঘড়ি খুবই প্রয়োজন তোমার। যদি তোমার ঘড়ি থেকে না থাকে তাহলে অবশ্যই ঘড়িটা কিনে ফেলো। এই রিকোয়েস্ট বাবা, বাংলা পরীক্ষাতে সব থেকে গুরুত্বপূর্ণ ঘড়িটা লাগবে। পরীক্ষার হলে কিছু কিছু পরীক্ষার হলে ঘড়ি দিয়ে দেয়, কিছু কিছু পরীক্ষার হলে দিয়ে দেয় না, এইটার ভরসায় তুমি থাইকো না। 100-150 টাকাতেও ঘড়ি পাওয়া যায়, নিয়ে নাও আসলে।
এখন দেখো, সো 2 নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে প্রত্যেকটা সৃজনশীলিতে যেহেতু তুমি কত সময় করে পাচ্ছ, 20 মিনিট করে সময় পাচ্ছ, তার মানে তুমি যখন প্রথম সৃজনশীলটা লিখো সেই সৃজনশীলে যদি তুমি একটু বেশি সময় দিয়ে দাও, আমরা ইন জেনারেলি কি করি, আমরা ইন জেনারেলি যেটা করি সেটা হচ্ছে প্রথম সৃজনশীলটা মাঝে মাঝে লিখতে 40 মিনিট সময় নিয়ে নেই, কেউ কেউ 30 মিনিট সময় নিয়ে নেয়, আমি মাঝে মাঝে 30-40 মিনিট সময় নিয়ে নিতাম। এই কাঠামো করা যাবে না। দেখো তুমি যদি একটা সৃজনশীল 40 মিনিট সময় ধরে লেখো, তার মানে দুইটা সৃজনশীলের সময়ে তুমি একটা সৃজনশীল প্রশ্নের উত্তর করেছো, তার মানে তুমি কিন্তু কখনোই একটা সৃজনশীলে 10-এর মধ্যে 20 কখনো পাবা না বা 15-16 কখনো পাবা না। সুতরাং এত লেখা, ধরো গ নাম্বারে তুমি 5 পেজ লিখেছো, 6 পেজ লিখেছো বা 2 পেজ লিখছো, গ নাম্বারে 2 পেজ, ঘ নাম্বারে 2.5 পেজ দরকার নাই। এই পেজগুলো কত পেজের কোন প্রশ্নের উত্তর দিব এগুলো আমরা একটু পরে আবার ডিসকাস করবো, সেটা আরেকটা পয়েন্টে হবে ইনশাল্লাহ। সো প্রথমত যে বিষয়টা সেটা হচ্ছে সবসময় হ্যাঁ প্রথম প্রশ্নটার জন্য তুমি 25 মিনিট সময় নিতে পারো, তাহলে যেটা করবা পরের সৃজনশীলগুলোর জন্য তুমি 19 মিনিট করে সময় পাবা, বাট চেষ্টা করবা প্রথম সৃজনশীলগুলো অবশ্যই হাতের লেখা তো সুন্দর হতে হবে, প্রত্যেকটা সৃজনশীলের জন্য 20 মিনিট বরাদ্দ থাকে, এটাতে আসলে লেখাগুলো শেষ করতে প্রতি 20 মিনিট পর পর। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া তুমি ক নাম্বার প্রশ্নের জন্য কত মিনিট সময় নিবা? ম্যাক্সিমাম 1 মিনিট সময় নিবা ক নাম্বার সময় জন্য। খ নাম্বারের জন্য কতক্ষণ সময় নিবা? খ নাম্বারের জন্য হচ্ছে গিয়ে তোমার ম্যাক্সিমাম হচ্ছে 4 মিনিট সময় নিবা, 4 মিনিট সময় নিবা। তাহলে কয় মিনিট হইলো? 5 মিনিট, বাকি থাকে 15 মিনিট। 15 মিনিটের মধ্যে তুমি 6 মিনিট সময় নিবা গ নাম্বারে, আর ঘ নাম্বারের জন্য তুমি 8 মিনিট সময় নিবা। সো এই জিনিসটা তুমি একটু ঘড়িতে দেখবা কিছুক্ষণ পর পর। এইভাবে যদি তুমি লেখার চেষ্টা করো, প্রথম থেকে যদি এই জিনিসটা ফলো করার চেষ্টা করো, তাহলে কিন্তু দেখবা টাইম ম্যানেজমেন্টটা প্রথম থেকে মিলে গেছে। নয়তো বা হবে কি, 1 ঘন্টা সময় তোমার 2.5 ঘন্টা, 1 ঘন্টাতে 2টা সৃজনশীল লেখা হয়েছে, যেখানে তোমার 1 ঘন্টাতে 3টা সৃজনশীল লেখা প্রয়োজন। সো এই ভুলটা কইরো না। টাইম ম্যানেজমেন্টের জন্য হতে পারে এরকম তুমি 7টার মধ্যে 5টা সৃজনশীলের উত্তর করেছো অথবা 6টা সৃজনশীলের প্রশ্নের উত্তর করেছো। পরীক্ষার হলে ভুলেও কোনো প্রশ্নের উত্তর ছেড়ে আসা যাবে না, বিশেষ করে বাংলা লিখিত অংশে। সো তোমাকে যেভাবেই হোক টাইমটা এভাবে দরকার হলে তুমি 2-4 লাইন কম লিখো, কিন্তু তুমি পুরো একদম 70 নম্বরের উত্তর করে আসো, 70-এর মধ্যে 70 উত্তর করে আসো বাবা। সময় একটু কম করে লিখো, পেজ একটু কমায় লিখো, বাট 70-এ 70 উত্তর করো। এভাবে তুমি টাইমটি আসলে ম্যানেজমেন্টে তুমি কাজে লাগাও। I hope তোমাকে বুঝাতে পেরেছি। 2 নম্বর প্রশ্ন, আমি যখন পড়বো বাংলা প্রশ্ন যখন পড়বো, আমি যখন পার্সোনালি পড়তাম কিভাবে পড়তাম, প্রথমে যে জিনিসটা, এখন যেহেতু তোমাদের পরীক্ষার সময় একদমই কম, তোমার পরীক্ষার সময় যদি একেবারেই কম থেকে থাকে, বিগত বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করো। অর্থাৎ তোমার কাছে টেস্ট পেপার থাক বা গাইড থাক বা বিভিন্ন বইগুলো থাক, সেখানের মধ্যে তুমি প্রশ্ন অ্যানালাইসিস করবা। এখন বই রিডিং, শেষের দিকে এসে খুব বেশি একটা প্রয়োজন নাই বই রিডিং পড়ার, শেষের দিকে খুব বেশি একটা বই রিডিং পড়ার দরকার নাই। বাংলা বই অনেক লাইন, অনেক লাইন, যদি এটা সায়েন্সের হতো ঠিক আছে বলতাম রিডিং পড়ো, প্যারা নাই। বাংলার ক্ষেত্রে যেটা করবা, বিগত বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করবা, বিগত বছরের একটা চ্যাপ্টারের মিনিমাম 30 থেকে 40টা বোর্ড প্রশ্ন সমাধান করবা, 30 থেকে 40টা বোর্ডে আসা প্রশ্ন সলভ করবা। বুঝতে পেরেছো আমার কথা? 2 নম্বর যেটা করবা, তোমার যদি টেস্ট পেপার থাকে, সো টেস্ট পেপারের মধ্যে গিয়ে দেখবা টেস্ট পেপারে বিভিন্ন রকম কোশ্চেন দেওয়া রয়েছে, একসাথে 25টা প্রশ্ন দেয়া, নিচে তার উত্তর দেয়া, উত্তরগুলো ঢেকে ধরে ওই 25টা নম্বরে নিজে প্র্যাকটিস একটা হচ্ছে গিয়ে এক্সাম দিয়ে দাও। 25 নাম্বারের জন্য যখন এমসিকিউ এরকম কয়েকটা কয়েকটা এরকম দেখবে এমসিকিউ দেয়া থাকে, এমসিকিউ দেয়া থাকে বোর্ড টেস্ট পেপারের শেষের দিকে। সো ওইগুলোতে কি করবা, সম্পূর্ণ বইয়ের উপরে যে টেস্টের যে কোশ্চেন গুলো দেয়া থাকে টেস্ট পেপারের মধ্যে, ওই সবগুলো কোশ্চেন একসাথে প্র্যাকটিস করো, একসাথে পরীক্ষা দাও। হতে পারে তুমি 25-এর মধ্যে 15 পাচ্ছ, 13 পাচ্ছ, 14 পাচ্ছ, হতাশ হওয়ার দরকার নেই। নয়তো বা তুমি 10 পাচ্ছ, হতাশ হওয়ার দরকার নেই, তুমি প্র্যাকটিস করো। এটাই যে পরীক্ষা আসবে ব্যাপারটা এমন না, তোমাকে প্র্যাকটিস করাটা জরুরি। এই সময় হতাশ হওয়া একেবারেই যাবে না। কি করতে হবে তাহলে, যেমন এমসিকিউ টেস্ট পেপার থেকে যেমন এমসিকিউ শেষ সময় নিজে নিজে আসলে পরীক্ষা দিতে হবে, 2 নম্বর সিকিউ শেষ সময় এসে হাতটাকে একটু চালু করে নিতে হবে। যার কারণে চেষ্টা করবা দিনের বেলা 3টা করে সিকিউ প্রশ্ন উত্তর লেখার জন্য। এই যে 3টা সিকিউ একদিনে 3টা সিকিউ এতগুলো লিখবো ভাইয়া, বোর্ড পরীক্ষা যখন তুমি যাবা তখন একটা সিকিউ এর জন্য সময় পাবা 20 মিনিট। তুমি যেটা করবা বাসার মধ্যে সেটা হচ্ছে একটা তোমার হচ্ছে 1 ঘন্টা সময় নিবা, ধরো দুপুর 2টা থেকে 3টা, সকাল 7টা থেকে 8টা বা সন্ধ্যা 7টা থেকে 8টা, 1 ঘন্টা সময় নিবা। নেয়ার পরে তুমি টার্গেট নিবা আমি 1 ঘন্টায় 3টা সৃজনশীল প্রশ্নের উত্তর দিব। যখন তুমি এভাবে 1 ঘন্টায় 3টা সৃজনশীল প্রশ্নের উত্তর করা বাসায় প্র্যাকটিস করবা, বোর্ড পরীক্ষা অটোমেটিকলি 2.5 ঘন্টায় 3টা প্রশ্নের উত্তর দেওয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। সুতরাং নিজে থেকে প্র্যাকটিস করতে হবে এবং বিগত বছরের বোর্ড প্রশ্ন সেটা এমসিকিউ হোক অথবা সিকিউ, টেস্ট পেপার বলো অথবা গাইড বই বলো, বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করো, বলে এর সাথে ওর মিল দেখা গেছে, সাদৃশ্যতা দেখা গেছে, অসাদৃশ্যতা দেখা গেছে, তোমার আসলে মতামত কি, এই প্রশ্নগুলো কিভাবে গুছিয়ে লিখতে হয় এইগুলো একটু লিখো, এইগুলো একটু দেখো, সাথে সাথে হাতের লেখাগুলো স্পিড বাড়ানো শিখো। বুঝতে পেরেছো? সব মানে I hope বুঝাইতে পারছি। বিগত বছরের বোর্ড প্রশ্ন শেষ সময় এসে অ্যানালাইসিস করা সব থেকে গুরুত্বপূর্ণ। বই শেষ সময় কম রিডিং পড়ো, টেস্ট পেপার বেশি করে সলভ করো, গাইড বই বেশি করে সলভ করো। এতদিন যা আসলে বোর্ড বই পড়ার পড়ে ফেলেছো। 3 নাম্বার হচ্ছে হাতের লেখা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এটা one of the most important একটা পার্ট। সেটা হচ্ছে হাতের লেখা যদি তোমার বোর্ড পরীক্ষা বলো বা তোমার স্কুল পরীক্ষা, যে কোনো পরীক্ষায় হাতের লেখা যদি অপরিষ্কার হয়, টিচারদের মানে মানে লেখার উপর একটা হচ্ছে গিয়ে তোমার কেমন যেন একটা অনীহা কাজ করে, মনে হয় যে নাম্বার একটু কম দেই কম দেই, এই ফিলিংসটা কাজ করে আসলে। হ্যাঁ, আমি তো বিভিন্ন রকম খাতা কেটেছি, যখন যেটা দেখছি খাতার লেখাগুলো সুন্দর সেখানে আমি বেশি নাম্বার দিতাম। এখন প্রশ্ন হচ্ছে ভাই আমার হাতের লেখা সুন্দর না সুন্দর অসুন্দর এটা একটা বিষয়, আর একটা বিষয় হচ্ছে পরীক্ষার হলের খাতাগুলোর মধ্যে বেশি কাটাকাটি করা, বুঝছো? যদি কখনো কাটাকাটি করতে হয়, ধরো হাতের এই জিনিসটা তোমার ভুল হয়ে গেছে, কাটতেই চাও, এমন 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 করে কাটার দরকার নেই। জাস্ট কি করবা, হাতের ধরো এই জিনিসটা তোমার কাটার কোনো প্রয়োজন, এক টান দিয়ে কেটে দিবা। চেষ্টা করবা কাটাকাটি কম করার জন্য, বুঝাইতে পারছি? এবং লেখাগুলো অনেক একটু গোটা গোটা করার চেষ্টা করবো। অনেকে আছে এক প্যারাতে একটা প্রশ্নের উত্তর দিয়ে দেয়। দেখো একটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে হাতের লেখা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন লিখবা, ক নাম্বার প্রশ্নের উত্তর এক লাইনে শেষ করবা, এক লাইনে শেষ করে দিবা। খ নাম্বার প্রশ্নের উত্তর দুই লাইনে লিখবা, দুই লাইন, দুই তো লাইন না, দুই লাইন তো না, দুই প্যারাতে লিখবা, দুইটা প্যারাতে লিখবা। এখন প্যারাগুলো কত বড় করব ভাই? 2 নাম্বারের জন্য প্যারা খুব বেশি বড় করতে হয় না, খুব বেশি বড় করতে হয় না, মিডিয়াম সাইজের। ধরো খ নাম্বার প্রশ্নের জন্য মেইন লাইনগুলো লিখলে হয়, সর্বোচ্চ তুমি 4 লাইন লেখো, এখানের মধ্যে সর্বোচ্চ তুমি এটাতে এক লাইন লিখবে, এটা তুমি সর্বোচ্চ 4 থেকে 5 লাইন লিখো, বাট যেইগুলো আসলে এক্স্যাক্ট কথাবার্তা সেইগুলো লিখিও। খ নাম্বারে আসলে মন গড়া কথাবার্তা না লিখারই চেষ্টা করো। সো গ নাম্বার প্রশ্নে কি করবা, গ নাম্বার যেহেতু 3 নাম্বারের জন্য, তাই এটাকে 3টা প্যারা করবা। প্রথম প্যারাতে লিখবা সাদৃশ্য আছে কিনা, খ নাম্বারে ওইটা দেখাবা, ঘ নাম্বারে বলবা যে হ্যাঁ ঠিক আছে এটা পাওয়া গেছে, এটার সাথে এটা এভাবে সাদৃশ্যপূর্ণ। এবং তাহলে এই 3 প্যারা যুক্ত এটা কত পেজ লিখবো ভাইয়া? তুমি এটা সর্বোচ্চ চেষ্টা করবা, ধরো এক পেজ লিখলেও মোটামুটি হয়ে যায়, তোমার লেখার সাইজের উপর ডিপেন্ড করতেছে। এটা সর্বোচ্চ হচ্ছে 8 থেকে 8 লাইন একটু কম হয়ে যায়, চেষ্টা করবে এটা 10 লাইন লেখার জন্য, 3টা প্যারাতে 10 লাইন লেখার জন্য চেষ্টা করবা। কারণ ভাই আমার তো সময় কম, আমার তো তুমি চাইলেও তোমার কমন পড়লেও তুমি চাইলেও তোমার এটার জন্য তো 20 মিনিট সময়, রাইট? তো 20 মিনিট সময়ের মধ্যে চাইলেও তুমি রচনা লিখতে পারবে না। সুতরাং এই জিনিসটা একটু মনে রাখতে হবে। তারপরে ঘ নাম্বার প্রশ্নের জন্য আমি বলি, ঘ নাম্বার প্রশ্নের জন্য 4টা প্যারা লিখবা, 4টা প্যারা, কয়টা প্যারা? 4টা প্যারা। এখন 4টা প্যারার ক্ষেত্রে কত লাইন লেখার চেষ্টা করবা? 12 থেকে 13 লাইন, বা ধরো 13 লাইন থেকে 14 লাইন ম্যাক্স লিখবা, এর বেশি লিখবা না, ম্যাক্সিমাম, এগুলো আমি ম্যাক্সিমাম বলতেছি, সর্বোচ্চ 13 থেকে 14 লাইন লেখার চেষ্টা করবা। এটা হচ্ছে গিয়ে তোমার আমি বলে দিলাম যে কোনগুলো কিভাবে লিখবা আসলে। সো মেইন কথা হচ্ছে অবশ্যই গ নাম্বার প্রশ্নে প্রথম একটা প্যারা দিবা। প্যারা মানে কি, ধরো এটা একটা পেজ, চিন্তা করো এটা একটা পেজ। সো পেজের মধ্যে তুমি কি করছো, পেজের মধ্যে এখানে তুমি বলছো গ নাম্বার প্রশ্নের উত্তর, হ্যাঁ এখানে গ শুরু করছো, পরে একটা প্যারা দিবা, পরে আর একটা প্যারা দিবা, এই যে এটা হচ্ছে তিনটা প্যারা। যদি তোমার হয়তো ঘ নাম্বার প্রশ্ন, যদি হয়তো ঘ নাম্বার প্রশ্ন, তাহলে কি করতাম, প্রথমে একটা প্যারা দিতাম, পরে আরেকটা বড় প্যারা দিতাম, পরে আরেকটা বড় প্যারা দিতাম, পরে আরেকটা ছোট প্যারা দিতাম। এরকম চারটা প্যারা করার চেষ্টা করবা, সব সময় চারটা প্যারা করার চেষ্টা করবা। লিখাগুলো আবার বেশি আটো সাটো করে লিখো না, লিখা যদি বেশি আটো সাটো করে লিখো, অনেক লিখা লিখছো বাট এক পেজের মধ্যে লিখেছো, তখন টিচার মনে করবে এখানে কম লেখা রয়েছে। দেখো ভাইয়া, বোর্ড পরীক্ষায় কিন্তু অনেক কম সময় টিচাররা পায় খাতা নাম্বার মানে খাতা কাটার জন্য। এই কম সময়ের মধ্যে যেহেতু তোমাকে আসলে হচ্ছে গিয়ে টিচাররা তোমাকে জাজ করবে, সময়টা খুবই কম, সুতরাং অনেক সময় লেখা পড়েও না। সো সেই ক্ষেত্রে যেটা করতে হবে, যদি অনেক বেশি আটো সাটো করে লিখো, অনেক লেখা, টিচার মনে করতে পারে আসলে নাম্বার কম, এখানে তোমার কিছু করার নেই। সো আরেকটা জিনিস সেটা হচ্ছে অনেক বেশি গ্যাপ গ্যাপ করে লেখো না, টিচার যাতে মনে করে এখানে আসলে পেজ বাড়াইছে, হ্যাঁ, যে হাতের লেখা পরিচ্ছন্নতার ক্ষেত্রে এটা পয়েন্ট। অনেক বড় বড় করে লিখেছি, এক পেজে 3-4 লাইন লিখেছি, একদম শহীদ করে ফেলেছি পেজ নিতে নিতে, আসলে নিজেও শহীদ হয়ে গিয়েছি। এই কাজটা কইরো না, টিচার যখন একবার বুঝে যে তুমি অনেক বড় বড় করে টিচারকে দেখানোর চেষ্টা করেছো, অনেক লেখা লিখেছো, এটা যদি ধরতে পারে টিচার, তাহলে কিন্তু নাম্বার কমে যেতে পারে। এই ব্যাপারটাতেও সবসময় সিনসিয়ার থাকতে হবে। বুঝাতে পেরেছি? সুতরাং এই যে টিপস গুলো তোমাদেরকে আমি দিলাম, এই টিপস গুলো যদি তুমি ফলো করো তাহলে ইনশাল্লাহ তুমি বাংলা পরীক্ষাতে 90+ তুমি পেতে পারবা। জাস্ট রুলস গুলো একটু ফলো করো। আমি তো আর বাংলা টিচার না, আমি তো আর বাংলা পড়াতে পারবো না। তো সেই ক্ষেত্রে আমি কিভাবে আসলে ভালো নাম্বার ক্যারি করেছিলাম সেটাই তোমার সাথে শেয়ার করলাম, তুমি তোমার বন্ধুর সাথে শেয়ার করে দিও। এবং চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের জন্য কিন্তু নতুন কেমিস্ট্রি ক্লাস আসতেছে, বিভিন্ন ওয়ান শট থেকে দারুণ কিছু ক্লাস আসতেছে। জাস্ট নোটিফিকেশনটা অন করে তুমি যদি হচ্ছে রাখো, ইনশাআল্লাহ তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে যখন যে ভিডিওটা আসবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবে, সবার পরীক্ষার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।